আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা মজার খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খেলাটি হচ্ছে কলা গাছ বেয়ে উপরে উঠে তার আকর্ষণীয় পুরস্কার দেওয়া আছে মাথায়, এই পুরস্কার ছিনিয়ে আনবে। আমাদের খেলোয়াড়দের প্রতিযোগীদের মধ্যে রয়েছে প্রথমে কে? শ্যাম,
আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ মামুন,
আব্দুল্লাহ, আব্দুল্লাহ মামুন, বক্কার, আজিম, তামিম, সাদাত, জুনায়েদ।
তামিম, জুনায়েদ।
4 আর 4 8 জন এই প্লেয়ার। আর বেশি কথা বাড়াবো না, খেলাটা এখনই শুরু করবো। তো প্রথমে কে আসবে? কে? আচ্ছা, আমি নাম দেখতেছি, আমি এখানে যার নাম ডাকবো সে চলে যাবে। দর্শক, খেলা শুরু হয়ে গেছে, দেখা যাবে। এবার তাড়াতাড়ি দেখা যাবে। খেলা শুরু হয়ে গেছে, দেখা। এ হাতে তালে, হাতে তালে সবাই দর্শক, খেলা শুরু। নেক্সট আব্দুল্লাহ গো। নেক্সট আব্দুল্লাহ। সবাই হাতে তালি, সবাই করতালি করতালি করতালি। দেখা যাবে খেলা শুরু হয়ে গেছে, মজার খেলা, কলা গাছে ওঠা, দেখা যাবে। এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। বাদ বাদ, নেক্সট নেক্সট। বক্কা দেখা যাবে, দেখা যাবে। বাদ, নেক্সট। এ দেখে আমারে সুযোগ দাও। হাতে তালি, সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি। তারপরে দেখা যাক। ওই তুমি ওই বাইকে ফেলাচ্ছে।